আমি সাধারণত নিজে কোরআনে হাফেজ, এই পরিপ্রেক্ষিতে কোরআনের পাখি যারা আছে তাদের জন্য এই দোকানে 100% খাবার ফ্রি। আমি ভাই এটা আনুমানিক তো আমি প্রতিদিন 3-4 জন খাওয়াই। আর এটা শুরু করছি ব্যবসা আপনার এসএসসি পরীক্ষা দেওয়ার পরে বেকার ছিলাম, বাপ বাইরে থাকতো, পরে সে আমাকে এই মিরপুর শপিং সেন্টারে ব্যবসা একটা ধরাই দিছিল। ওইটা বন্ধু বান্ধবের লগে চইলা ফিরা ব্যবসা লস করছি 15 লাখ টাকা। পরে আব্বাই আবার আপনার এয়ারপোর্টে একটা জব নিয়ে দিছিল, ওই জায়গায় 3 বছর জব করছি। কিন্তু ওই জায়গায় এরকম একটা সিচুয়েশন, আপনার হালাল যদি নাও খাইতে চাই তাও হালাল সামনে আইসা পড়ে থাকে, হারাম জিনিস, বুঝছেন? এই ওই জায়গায় চিন্তা ভাবনা করলাম নিজে একটা কোরআনে হাফেজ হইয়া এরকম ওই জায়গায় না থাইকা নিজে হালাল কিছু করার জন্য স্ট্রিট ফুডে আসছি। ফ্যামিলি থেকে প্রথম সাপোর্ট পাই নাই ভাইয়া, ঠিক আছে? ফ্যামিলি কোনোভাবে সাপোর্ট দেয় না যে তুই একটা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, ঠিক আছে, তুই চাইলে ভালো একটা জব করতে পারবি। পরে তারপরেও ফ্যামিলির কথা না ভাইবা নিজে কাছে নিজে নিজে চিন্তা ভাবনা করে স্ট্রিট ফুডে মানে মানুষের কিছু হালাল কিছু খাওয়াবো, ঠিক আছে, নিজে আমার ফ্যামিলির হালাল কিছু উপার্জন করে দিতে পারবো, তার জন্য স্ট্রিট ফুডের ব্যবসা নিয়ে বসছি। আলহামদুলিল্লাহ আল্লাহ হালাল পথে আসি বিধায় আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো রাখছে আল্লাহ আমাদের। এখন ঐতিহ্যবাহী মেজবান দিচ্ছি,
এটা কত করে রাখতেছেন কিভাবে?
এটা হলো আপনার খিচুড়ি পোলাও সাদা ভাত লেটকা খিচুড়ি, ঠিক আছে, পুরা 4 আইটেম ভর্তা সহ 150 টাকা।
আর কি কি আছে একটু দেখাবেন।
আমার কাছে আছে হলো আপনার, রাখো, এটা আছে খুলনার ঐতিহ্যবাহী চুইজাল, এক পিসের সলিড চুইজাল হবে, অথেন্টিক চুইজাল যেগুলো হয় এটা আমরা এক পিসের সলিড হয় আর কি। এরপরে আছে আপনার মেজবানির ঐতিহ্যবাহী কালাবোনা, এটা হলো আপনার 180 টাকা প্লেটার, আর চুইজাল হলো 150 টাকা প্লেটার। এটা আছে ভাইয়া কলিজা বোনা, খিচুড়ি পোলাও সাদা ভাত 4 আইটেম ভর্তা সহ 150 টাকা প্লেটার। আর আছে ভাইয়া মুরগির জাল ফ্রাই, মুরগির জাল ফ্রাই আছে, ব্রয়লার দিয়ে করা হয়, দুই পিস হবে, খিচুড়ি পোলাও সাদা ভাত লেটকা খিচুড়ি 4 আইটেম ভর্তা সহ 80 টাকা প্লেটার। সবচেয়ে নিম্ন খাবার আছে হলো আপনার ডিম 60 টাকা প্লেটার, খিচুড়ি পোলাও সাদা ভাত লেটকা খিচুড়ি 4 আইটেম ভর্তা সহ 60 টাকা প্লেটার। এরপর আছে খাসির জাল ফ্রাই 200 টাকা প্লেটার, খিচুড়ি পোলাও সাদা ভাত লেটকা খিচুড়ি 4 আইটেম ভর্তা সহ 200 টাকা প্লেটার। এটা হলো ভাইয়া দেশি পাতিহাঁস, দেশি পাতিহাঁস দুই পিস হবে, খিচুড়ি পোলাও সাদা ভাত লেটকা খিচুড়ি 4 আইটেম ভর্তা সহ 200 টাকা প্লেটার।
আর কি আছে?
আর আছে ভাইয়া গলদা চিংড়ি আছে, কয়েল আছে, কবুতর ছিল, কবুতর শেষ হয়ে গেছে। গলদা চিংড়ি, খিচুড়ি পোলাও, সাদা ভাত, চার আইটেম ভর্তা সহ 150 টাকা প্লেটার। কোয়েল পাখি, খিচুড়ি পোলাও, সাদা ভাত, চার আইটেম ভর্তা সহ 150 টাকা প্লেটার। আর কবুতর ছিল, কবুতর শেষ হয়ে গেছে। কবুতর আপনার খিচুড়ি পোলাও, সাদা ভাত, চার আইটেম ভর্তা সহ 250 টাকা প্লেটার।
লোকেশনটা কোথায় একটু বলে দেবেন?
লোকেশন হলো স্টেডিয়ামের 4 নম্বর গেটের পাশে মেজবান বাড়ি ক্যাটারিং সার্ভিস।
কয়টা থেকে কয়টা পাওয়া যায়?
আপনার বিকাল 5টা থেকে রাত্র 3টা 4টা পর্যন্ত পাওয়া যায়।